পাঁচ মশলার ঘ্রাণ এক গাছেই। এই গাছের নাম হচ্ছে অল স্পাইস, যার বাংলা কোনো নাম নাই। জয়ফল, জয়ত্রী, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ, এই পাঁচটা মশলার ঘ্রাণ পাবেন এই গাছের পাতায়। হ্যাঁ, এই গাছের পাতা শুকিয়ে গুঁড়ো করে বিভিন্ন খাবারে মশলা হিসেবে দেওয়া হয়। বিদেশে এই পাউডারকে বলা হয় কারি পাউডার। তবে আপনারা দেখেন এই গাছটা কতটা সবুজ। আপনারা চাইলে যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান দুই একটা গাছ ট্রায়াল বেসিসে লাগাতে পারেন, যদি মনে হয় তারপর আপনারা বাণিজ্যিকভাবে এটা লাগাতে পারেন। কারণ আমরা যেহেতু বাঙালি, মশলাদার খাবার খেতে খুব পছন্দ করি, তাই আমার মনে হয় এই গাছটা জনপ্রিয়তা পাবে এবং বাণিজ্যিকভাবে চাষ করলেও চাষি ভাইরা লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে।
বাংলাদেশের আবহাওয়ায় চাষ উপযোগী এমন কয়েকটি পরীক্ষিত মশলা গাছের জাত নিয়ে আমরা আপনাদের জন্য দিচ্ছি মশলা জাতীয় গাছের একটি কম্বো প্যাকেজ, যেগুলো টবে বা বাড়ির ছাদে স্বল্প জায়গায় রোপণ করে মশলার চাহিদা পূরণ করতে পারবেন নিজের রোপিত গাছ থেকে। মশলা গাছের প্যাকেজে পাচ্ছেন অল স্পাইস গাছ, এলাচ গাছ, আলু বোখারা গাছ, তেজপাতা গাছ এবং দারুচিনি গাছ। প্যাকেজটি অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটন প্রেস করে প্রয়োজনীয় তথ্য দিয়ে অর্ডার করুন খুব সহজেই। এই গাছগুলো এক মাসের রিপ্লেসমেন্ট সুবিধা সহ অর্ডার করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আপনার অর্ডারকৃত চারা গাছ আমরা পৌঁছে দেব আপনার ঠিকানায়। এছাড়াও আপনি পেয়ে যাবেন আমাদের কাছে দেশি বিদেশি প্রায় 250 প্রকারের ফলজ গাছের চারা। Greentech Agro এর সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।